মঙ্গলবার সকালে বিএনআরের কাছে আদ্রা লাইনে অজ্ঞাত পরিচিত আনুমানিক 50 বছরের এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। পুলিশকে খবর দিলে পুলিশ এসে ময়নাতদন্তের জন্য মৃতদেহ নিয়ে যায় জেলা হাসপাতালে। পুলিশের অনুমান, চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়েই মারা গিয়েছেন।
Green Asansol, clean Asansol.
এখানে
কি দেখবো, ওই তো দেখুন, লালিতে পড়েছিল, ওইটাই দেখবো।
কিরকম বয়স ছিল, লোক নাকি না?
না, লোক ছিল।
লোক ছিল, মানে লাইনে পাড়ে পড়েছিল?
ওই লালিতে পড়েছে।
নালিটার মধ্যে পড়েছিল। চেনা পরিচয় আছে কি না?
না, আসলে আমরা দেখতেও যাই না, চেনা পরিচয়।
ও নিয়ে গেল, পুলিশ নিয়ে গেল?
নিয়ে ওই যে উঠেছে মনে হয়, এদিক থেকে গেল তো মনে হয়। কোন দিকে নিয়ে গেল কে জানে।